শালার গোষ্ঠী সুদি শালা বলে আমার বোনের ডিস্টার্ব করে, শালা কোনে গেল? এবারই তো যায় শালা, আজকে আগে আসুক আগে। এই শালা, এই শালা, তোর না কয়দিন কইছি, সেদিনও তোরা নিষেধ দিছি না যে আমার বোনের ডিস্টার্ব করবি না, কইছি না?
হ্যাঁ,
তো তারপরে তুই বোনের ডিস্টার্ব করিস কি জন্যে?
আপনার বোন আমার ডিস্টার্ব করে, আপনার বোন ডিস্টার্ব করে,
কি ডিস্টার্ব করে তোরে? কি ডিস্টার্ব করে কবি তো আমার এই ডিস্টার্ব করে ক?
ডিস্টার্ব করে, আমার আমার সাথে প্রেম করে।
তোর সাথে প্রেম করে আর দেশের লোক পাইলো না।
হ্যাঁ
হ্যাঁ, দেশের লোক কয় টাকা কামাই জানিস তুই? করে কয় টাকা কামাই জানিস?
হ্যাঁ, আমি আমি কামাই না, বাবার হেঁটে বাবার হেঁটে
বাপের হইটি লেখাও, আগে নিজে পায়ে কামাই করো, তারপরে আমার বোনের কাছে যা। যা শালা, যা যা। আছে শালা, কত বড় সাহস।
এই তুই দাঁড়া, তুই বলে দক্ষিণ পাড়ার ছেলে কি বলে তোর তুই ঠিক ঠিক বলছো বলে
না, তুই ভুল শুনেছু।
আমি ভুল চলবো গা, শালা ভালো হয় গা, শালা ভালো হয় গা, ভালো হতে কিন্তু পয়সা লাগে না, শালা ভালো হয় গা, ভালো হতে কিন্তু পয়সা লাগে না।
তুই শালা ভালো আগা রে, তুই ভালো আগা, আমাক ভালো, তুই ভালো হ।
না তুই তো ভালো হয় শালা, শালা তুমি দক্ষিণ পাড়ার কার সাথে তুমি টিটি এই শালা,
কে তুই কে হয়েছে রে? কে হয়েছে? তুই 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 তো তুই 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 তো তুই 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 কি এটা করছো কে?
এই তুমি দক্ষিণ দক্ষিণ পাড়ার ছেলের সাথে তুমি বলে ইটিস বিটিস করো।
তুই তুই ডিসমিস করিস, তুই তুই ডিসমিস করিস, তুই তুই ডিসমিস করিস, তুই করিস।
হ্যাঁ আমি কোনে করলাম তুই দেও কার হাতে বলে মার খাই হচ্ছে ওই সেদিন ভাইয়ের হাতে কি হাতের বলে তুই ধরা পড়ছিল, তুই গায়ে তো ধরা পড়ে বলে লাঠির বাড়ি খাইছি, বাজি বাড়ি বালতি বাড়ি তোকে দিছিল, আমাকে লয় বে, তোকে দিছিল রে।
কে কালান্তর বলে ধরা পড়ছিল, তুই কালান্তর বলে তুই ধরা পড়ছিল। আমি না তুই বলে খাইছো, বাঁশ দিছিল বলে তো আমাকে তোকে বলে বাঁশ দিছিল। ভাই
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তোর তো তোর তো আমি আমার কাছে কোনোদিন দেখিনি, আজ কি কি মনে করি, কি হয়েছে, কি
দাদা ওই একটু সমস্যার জন্যই আইছি।
কি সমস্যা?
আমি ধরো কিটা বলে কয়েছিল শোধনে না বললে তো আর তোমার কাছে অত সহজে আসিনি, এটা তুমিও ভালো করে জানো।
আচ্ছা আচ্ছা বলো তুমি।
কেন সমস্যা হয়েছে, ওই যে দক্ষিণ পাড়ার ওই যে ছেলেটার বাপের নাম কি যেন, ছেলেটা চিনে, ও তোর বাপ বাপের তো অত ভালো চিনে নেই।
হ্যাঁ
ছেলেটা কাজ কাম করে না, ধৈর্যের মতো ঘুরি বেড়া খায়, মনে হয় অনেকটা বেশি গাঁজা মাজাও খায় মনে হয়।
আচ্ছা,
তো আমার বোনটা স্কুলে যায়, ও খুব ডিস্টার্ব করে,
এ কে রে?
খুব ডিস্টার্ব করে ওই ছেলেটা।
এই এ আমার মহল্লায় এরম কাণ্ড ঘটে, যা তুই এখন ধরে আয়, যা। বেটা কোনে গেল?
আচ্ছা দাঁড়ান, আমি পোলাফান ডাক দিচ্ছি। এই ঝন্টু মতো এদিকে আছে, এই ওই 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 শয়তানের ধরলিয়া যা, এখন ধরলিয়া দাদার কাছে এখন নগদে বিচার করবো, যা। দেই
আমাদের আমার ধরছেন কে?
দাদা দাদা ধরে নিয়ে আইছি।
এই কি ব্যাপার, তুই আমার মহল্লা মাস্তানি করছিস, ব্যাপারটা কি? এই বেটা, এই এই গণপটন দাও, একে গণপটন দেওয়া হবে।
ভুল শুনছেন,
হ্যাঁ,
তো
ভুল শুনছেন, আপনি ভুল শুনছেন।
কি ভুল শুনছি? হ্যাঁ বলো,
আপনি যে লোকটা কইছে ওই লোকটা পাগল।
ওটা কি পাগল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই পাগল মানে তোকে এত মতো বোঝাচ্ছে, দাদার সামনে তো কিছু করছে নি, সত্যি কথা স্বীকার কর, তুই স্বীকার কর।
এই বল
তা আপনার বোনে তো আমার সাথে প্রেম করে,
ঠিক আছে, আমি তো তোর সেই কথাটাই বলতেছি, সেই সেটা তুই স্বীকার কর।
স্বীকার তো করতেইছি।
কি
হ্যাঁ প্রেম করে, আমিও করি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে থেকে কিন্তু এসব মনে হবে না।
ঠিক আছে রব্বা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা যাও যাও।
দাদা ই করে দিল, ঠিক করে দিল, জানে বাইসি গেল, তাছাড়া তোর হাড় হুড্ডি সব ভেঙে দিতেন। হ্যাঁ যা
হ্যাঁ এই বেটা ধরলে আবার।
হ্যাঁ
থাক দাদা থাক, ওই কুতির লেজ ঘি দিয়ে টানলে সোজা হয় না। তো যাই হোক, এরপর তুমি একটু কইছো না, তারপরে ভালো হলি হলো, না হলে পরে বিচার আমার কাছে আসে, বুঝছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও এখন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আসি।
ওয়ালাইকুম আসসালাম।